আমরা তো নির্বাচনে চাই আমার অধিকার আমি চাই জনগণের অধিকার জনগণ চাই মনে না বছর জবত কেউ ভোট দিতে পারে নাই আর বলেন ভোটের ভোটের জন্যই কি পরিবর্তন হ্যাঁ ভোটের জন্যই তো পরিবর্তন ভোটটাই তো আমার রাইট আমি ডিসাইড করবো কে রাষ্ট্র পরিচালনা করবে আমি ডিসাইড করব কোন ব্যবস্থায় রাষ্ট্র পরিচালনা হবে কোন ব্যক্তি বা কোনো গোষ্ঠীর ইচ্ছায় হবে না যেমনি আওয়ামী লীগ এই দেশের জনগণের জনগণের চিন্তা চেতনা ছিল না জনগণ যাহার নামে অন্য দেশের স্বার্থ পূরণ হলো কিনা সেটাই ছিল বড় প্রশ্ন তাই আজকে পরিষ্কার কথা ভাই আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি গণতন্ত্রের জন্য ফাসিবাদ হাসিনাকে বিদায় করেছে ভোটের জন্য শেখ হাসিনাকে বিদায় করেছে আমরা আরেকটা ভোট চাই ভোটে ভয় কি ভোটে ভয় পান কেন ভোটে তো বিএনপি ক্ষমতায় নাই বিএনপি ক্ষমতায় থাকে তো নির্বাচন করছে না তাহলে ভয় পান কেন

এক কথা আওয়ামী লীগের ঠিক এই আওয়ামী লীগের কি আছে এই আওয়ামী লীগের জনগণের মুক্তির জন্য লড়াই করতে তারপর আবার জনগণের ভোট দিতে তারা ভয় পাইছে বিএমপির কথা পরিষ্কার আমরা কি বলেছি বা বিএমপির মহাশয় কি বলেছেন অন্যায়টা কোথায় নির্বাচনে ভয় পাওয়ার কারণটা কি তারা মনে করে যে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবে তারপরে কেউ কে বিএনপি কে ঠেকানোর জন্য রাজনীতি করছেন না জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতায় আসবে আর যদি বিএনপি গ্রহণযোগ্য না হয় যেমনি আওয়ামী লীগ জনগণের কাছে গ্রহণযোগ্য ছিল না বলে তারা যে নির্বাচনে নামে প্রহসন দিয়েছিল ফাইভ বেশি লোকজন ভোটছেন তাতে যায় নাই আপনাদের ভয় কিসে আপনারা ভোট দেন যদি বিএনপি রে ভয় পায় বি মানুষ পছন্দ না করে তাহলে আপনাদেরকে ভোট দিবে আপনারা রাজনৈতিক দল বিভিন্ন অনেক রাজনৈতিক দল আছে নতুন রাজনৈতিক দল হচ্ছে অসুবিধাটা কোথায় কিন্তু আমরা মনে করি যদি নির্বাচন যারা পিছাতে চান সেই পিছানোর মধ্য দিয়ে পরাজিত ফেসিবাদকে আবার ক্ষমতায় আনার কোন ষড়যন্ত্র করছেন কিনা সেটাই হলো আজকে দেশ জাতির প্রশ্ন তা নির্বাচন পিছানো হবে কেন বা নির্বাচন করতে ভয় পাবেন কেন আমরা তো বলি যাই সংস্কার নির্বাচন ছয় মাস চলে গেল প্রায় পাঁচ মাসের উপরে এখন পর্যন্ত কোন সংস্কারের কোন কার্যক্রমই নাই ওই লাল ফিতার ফাইলের মতো যদি ফাইল চালাচালি হতে থাকে কি হবে কবে হবে কোন ঢঙে হবে এটা কি শীতল হবে না গরম হবে এটা কি নরম হবে না শক্ত হবে এটাকে চিন্তা করতেই যদি দুই বছর চলে যায় তাহলে আর কাজ করবেন কখন ইতিমধ্যে তো জনগণের না বিশ্বাস উঠেছে না বিশ্বাস জনগণ যে কারণে পরিবর্তন সেই পরিবর্তন তো লাভ হয় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে পারেন নাই সিন্ডিকেট এখনো ভাঙতে পারেন নাই চালান এখনো বন্ধ হয় নাই যারা বিদেশে টাকা পাঠিয়েছে সেই সমস্ত টাকার উদ্ধার হয় নাই যারা ব্যাংক লুট করেছে শেয়ার মার্কেট লুট করেছে তাদেরকে এখনো আইনের আওতায় আনা হয় নাই যারা গণহত্যা চালিয়েছে তারা সীমান্ত অতিক্রম করে কিভাবে ভারত চলে গেল এটাও তো আজকে প্রশ্ন তাই আমরা এই সরকারকে এখনই দোষের কাঠগড়ায় দ্বারা করাতে চাই না কারণ আমরা মনে করি এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে দেশ ও জাতির জন্য একটা চরম সংকট সামনে চলে আসবে আমরা এই সরকারকে সার্থক দেখতে চাই এই সরকারকে সফল দেখতে চাই সেই কারণে আমরা চাই এই সরকার একটি দল নিরপেক্ষ সরকার তারা একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারকে ক্ষমতা দিয়ে তারা সফলভাবে বিদায় নেবে এটাই তো আমরা চাই ওয়ান ইলেভেন কথা পরিষ্কার আমরা তো বলেছি যে আন্দোলনের কারণে বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায় সরকারের বিল পার্লামেন্টে এনে বিল পাশ করে কাছে ক্ষমতা দিয়ে নিজে প্রধানমন্ত্রীত্ব ছেড়ে দিয়েছেন কিন্তু পরবর্তী সময়ে এই তত্ত্বাবধায় সরকারকে ব্যর্থ করার জন্য আওয়ামী লীগ এবং তার সাথে আরও কিছু দল এই লোকই বৈঠকে মানুষ হত্যা করে সেই সময় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে তারা ব্যর্থ করে দিয়ে আর্মি ব্যাংক গভর্নমেন্ট ওয়ার্ড তারা সৃষ্টি করেছিল সেই কারণে তো আমরা ভয় পাই ভয় পাওয়াটা অমূলক না আজকের এই সরকারও যদি ব্যর্থ হয়ে যায় তাহলে পরবর্তীতে কি হবে এই ভয় পাওয়াটা তো আমল হোক এই কারণে আমরা ভোটের জন্য অপেক্ষা করছি অনেকে বলেন ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি হ্যাঁ ভোটের জন্যই তো পরিবর্তন ভোটের জন্যই আমরা লক্ষ্য দিয়েছি নির্বাচিত সরকারের জন্যই আমরা লক্ষ্য দিয়েছি নির্বাচন সরকারের জন্যই এই পরাজিত ফাসিভাদকে আমরা বিতাড়িত করেছি তারা হলে কিসের জন্য নির্বাচনের জন্যই তো নির্বাচিত সরকারের জন্যই তো জনগণের ভোটের অধিকার যারা কেবে নিয়েছিল সেই জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই তো মানুষ রক্ত দিয়েছে তারা হলে কিসের জন্য

যারা রাখে নাই তারা সে আধিপত্যবাদী শক্তির পক্ষে এই দেশটাকে পরিচালনা করতে চেয়েছে তাদের একটা বাজার হিসাবে এই দেশটাকে রূপান্তরিত করতে চেয়েছে এই দেশে এর জন্যই এই দেশের জনগণের ভোটে শেখ হাসিনা নির্বাচিত হয়ে আসে নাই ওই প্রতিবেশী দেশ ভারত থেকে তারা বসায় দিছে